Hello friends, simply Urmi-তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমরা হাজির হয়েছি হস্তশিল্প মেলাতে, কিন্তু দুপুরবেলাতে। তো এখন ওই জন্য সব কিছু ঢাকা আছে আর কিছু কিছু কাজ চলছে। তো চলুন, আমরা থাকবো, খাওয়া দাওয়া করে তারপরে সন্ধে নাগাদ আবার এখানে ঢুকছি। তো চলুন দেখতে থাকুন।
আজকে মেলা দেখার সাথে সাথে আর একটা সারপ্রাইজও আছে, দেখতে থাকুন। তো আমরা এই যাওয়ার পথে একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এবার প্রায় পৌঁছে যাব হস্তশিল্প মেলাতে। এই যে পৌঁছে গেলাম, গিয়ে মেলাটা শুরু হচ্ছে এখান থেকেই। এই দেখুন, আর্ট শুরু, কত সুন্দর সব। কিন্তু দুপুরবেলা আমরা যেহেতু এসেছি সেহেতু বেশিরভাগ বন্ধ, আর যেগুলো বাইরে কাজ চলছে, শুকাচ্ছে, রোদে শুকাতে দিয়েছে, সেইগুলো আমরা কিছু ভিডিও করে নিচ্ছি আর দেখতে পাচ্ছি আর কি। এটা হচ্ছে 3 নম্বর মেলা, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বরের স্থান। আমরা 3 নম্বর দিয়ে ঢুকেছি। এই বেতের মোড়াগুলো বেশ সুন্দর লাগছে, সোফা সেটও আছে, খুব সুন্দর। এখন কিন্তু প্রচণ্ড রোদ। আর এই দেখুন, এই দাদাটা মেশিন দিয়ে কি সুন্দর করে এগুলো বানাচ্ছে, এগুলো সব নিজে হাতে বানিয়েছে। আর এই যে সেন্ট্রালের সামনে আমরা একদম দাঁড়িয়ে, সেখানেই দেখুন এখানে কত সুন্দর বসার এই মোড়াগুলো, সেন্টার টেবিল, তারপরে আরও বিভিন্ন রকম সব জিনিসপত্র আছে। তারপরে কার্পেট, খুব সুন্দর সুন্দর কার্পেট আছে, আমার জানা ছিল না, নাহলে এখান থেকে একটা কার্পেট নিয়ে নিতাম। দাম অনেক বলছে, কিন্তু এখানে বার্গেনিং চলে। তারপরে 2 নম্বর থেকে আমরা এবার 3 নম্বরে, এই সরি 1 নম্বরে যাচ্ছি। এ দেখুন, এই যে লেখাই আছে হস্তশিল্প মেলা। এখান থেকে এই যে ঢুকলাম আসল মেলাতে। তো কত কিছু আছে হাতে বানানো প্রত্যেকটা জিনিস।
না না, ও আসুক, আসতে সময় লাগবে।
আর মেয়েদের অর্নামেন্টস তো ভালোই লাগে সব সময়। অর্নামেন্টস বলুন, এগুলো হচ্ছে স্টল, সবই কাঁথা স্টিচ দিয়ে বানানো। পুরো স্টলটা, এর ভিতরে বড় দোকান আছে, ওখানে হাতের কাজের সব কিছু।
হ্যাঁ,
আর এগুলো পুরো ধানের,
ধানের গহনা, খুব সুন্দর, সব ধানের এগুলো। খুব সুন্দর। এ কোথা থেকে আপনি এসেছেন? রামপুরহাট থেকে। তো কতদিন লাস্টিং করে?
ও, জলে ভেজানো যাবে না, আচ্ছা।
মানুষের মাথা থেকে কত কি বের হয়, কত বুদ্ধি মানুষের।
খুব সুন্দর।
দেখুন, সব কিছুই হাতে তৈরি আর এত সুন্দর, মনে হচ্ছে সব কিছুই কিনে ফেলি আর ঘরে নিয়ে ভর্তি করি।
এই নাইট ল্যাম্পগুলো কত করে
তা তো সম্ভব নয়।
জানো না? হুম,
এগুলো তো দেখলেন, এবার এগুলো এখন মেলা কিন্তু পুরো খোলেনি, সবে সাজাচ্ছে। এবার আমরা একটা বড় দোকানের মধ্যে ঢুকে পড়লাম।
বাহ, কাপ না এগুলো?
এখানে বেতের তৈরি প্রত্যেকটা জিনিস আছে। এই দেখুন কফি মগ, চায়ের মগগুলো দারুণ, এগুলো ফ্লাওয়ার ভাস। আর এই ওয়েলকামটা আমার ভীষণ ভালো লেগেছে, জানি না কিনে দেয় কিনা।
বাঁশ কাঠ, সুন্দর, কি সুন্দর এই কুচিটা, কুচি বলে না একে?
তারপরে এই দেখুন, ছোটোবেলাতে আমি দেখেছি কুচি বলা হতো, এখন আর দেখা যায় না।
কুচি। হুম
এখানেই দেখলাম অনেক দিন বাদে।
এই দোন, এই কুচি এক কুচি।
হুম
চাল মাপতে।
হুম।
এগুলো চাল মাপা হতো আগে। আর নাইট ল্যাম্প থেকে, ফুলদানি থেকে, ওয়াল হ্যাঙ্গিং, প্রত্যেকটা জিনিস অসাধারণ।
মোড়াগুলো খুব সুন্দর, মোড়াগুলো খুব সুন্দর, মোড়াগুলো খুব সুন্দর।
তো এখানে কিন্তু রেটটা ভীষণ হাই বলে, বার্গেনিং করে নিতে হয়। যদিও বা আমরা এই যা দেখেছিলাম, বলছিলাম পরে আসবো, পরে আর আসা হয়নি, অন্য কোথাও গেছিলাম, সেটা পরের ব্লকে জানতে পারবেন। তো খালি ভিডিওই করেছি, একটা জিনিসও কেনা হয়নি।
এই যে বোতলও আছে, বাহ, বোতলগুলো খুব সুন্দর।
এখানে এই বোতলগুলো আছে, আমার খুব ভালো লেগেছে। ইচ্ছে ছিল একটা নাইট ল্যাম্প নেওয়ার, যে কিছু না নেই নাইট ল্যাম্প তো অবশ্যই নেব, কিন্তু সেটাও নেওয়া হলো না বিশেষ কারণে। আর এই দেখুন বাইরে এগুলো পুরো মাটির।
প্রাঙ্গণ পুরোপুরিভাবে ধূমপান বর্জিত এলাকা। হস্তশিল্পীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে।
আর এই কাজগুলো তো আমার ভীষণ নজর কেড়েছে। আর এই ম্যাট, কোস্টার, এগুলো সবই পাটের তৈরি।
এই ট্রেগুলো কেমন দাম? 300।
এবার ঢুকলাম আমরা। এখানে দেখুন সংরক্ষিত করা আছে বিভিন্ন রকমের হাতের কাজ। ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ লেখা আছে এখানে, রেটগুলো লেখা আছে। যে যে বানিয়েছে তাদেরকে স্যালুট জানাই এত সুন্দর নিখুঁতভাবে বানানোর জন্য। দেখতে থাকুন প্রত্যেকটা জিনিস,
ফার্স্ট প্রাইজ এগুলো প্রাইজ পেয়েছে
সবই কিন্তু হাতে গড়া।
35,000 টাকা দাম।
তা মানুষ ইচ্ছে করলে কি না পারে, তাই না বলুন? আর এই হস্তশিল্প মেলাতে এলে মনটা যেন ভরে যায়। কিন্তু এরা এত কষ্ট করে এরা আঁকছে হাতের কাজ বিশেষ করে, জানি না প্রাপ্ত দামটুকু এরা পায় কি না। আমিই একজন দেখুন ভিডিও করছি, কিন্তু কতটা কিনবো তার কোনো ঠিক নেই। ওই জন্য একজন তো আমাকে বলেই দিল যে আপনারা শুধু ভিডিওই করেন, কিছু কেনেন না।
বাহ, কি সুন্দর চুড়ি।
এখানে বাঁশের তৈরি বিভিন্ন রকম জিনিস,
না না কিনবো। আরে কত দেখতে ভালো লাগছে দেখুন,
আর এখানে কোনো মেশিনের ব্যবহার হচ্ছে না, করাত দিয়ে বানাচ্ছে।
দেখতে কত ভালো লাগছে দেখুন। নেব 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 না কেন? অবশ্যই আপনারা এত কষ্ট করে বানাচ্ছেন, না কিনলে হবে? কিনতে তো হবেই।
কত সুন্দর জিনিস, ব্যাঙ্গেলসগুলো তো অসাধারণ,
আপনার কোত্থেকে, আপনি কোত্থেকে এসেছেন?
পশ্চিম মেদিনীপুর।
নারকোলের মালা দিয়ে।
পশ্চিম মেদিনীপুর।
আর এদিকে দেখুন
আপনার নামটা কি?
আমার নাম রহিম চিত্রকর।
বানাচ্ছেন, দেখুন এনার সঙ্গে কথা বলেছি,
ও বলছে তো আপনারা শুধু ছবিই তুলছেন, কিনবেন না?
কত সুন্দর হাতের কাজ এনার।
আপনি ছবি এগুলো দেখতেই কত ভালো লাগছে, স্মৃতি হিসাবে থাকবে।
হ্যাঁ, ওদের মেহনত।
না মেহনত অবশ্যই কিনতে হবে,
আর এগুলো তো দেখার মতো,
হস্তশিল্প মেলা 2025 হস্তশিল্প
না কিনলে ওদের হবে?
নিখুঁতভাবে বানানো।
অনলাইন পোর্টালে নাম লেখানোর কাজ চলছে। যারা এখনো পর্যন্ত অনলাইন পোর্টালে নাম লেখাননি তাদের খুব তাড়াতাড়ি নাম
বন্ধ করো একটা জিনিস
তারপরে ধীরে
লেখানোর জন্য
হাজার ঘন্টা ধরে দেখানো।
ধীরে সবগুলোই
এগুলো আমি দেখাইনি
হস্তশিল্পীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে,
মোটামুটি এর মধ্যেটা ক্যাপচার
আমি তোমাকে একটা ট্রিক
অনলাইন পোর্টালে নাম
করতে পেরেছি।
বলছি, তখন শোনো বলছি।
লেখানোর কাজ চলছে। যারা এখনো পর্যন্ত অনলাইন
এই একটা সানফ্লাওয়ার দেখুন কত সুন্দর।
বলে আশা করি। আইবির কাছে জিজ্ঞেস করো কত দূর আছে।
তারপরে হাতে আঁকা আর মেদিনীপুরের এই পটচিত্রগুলো অসাধারণ।
দিদি ভাইয়ের কাছে। ভাই কোত্থেকে এসেছেন? পূর্ব মেদিনীপুর। আচ্ছা আচ্ছা, দারুণ আপনার হাতের কাজ।
এই কাজের উপরে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে।
রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন? বাহ!
ওই তো সার্টিফিকেট আছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে সার্টিফিকেট।
আর নিচের দিকেই দেখুন ট্রেগুলো এত সুন্দর, ট্রে, ওয়াল হ্যাঙ্গিং, পাপোশ সবগুলোই দুর্দান্ত। আর এই ফ্লাওয়ার ভাসগুলো তো দেখুন নিপুণভাবে তৈরি করা। এগুলো কিন্তু গ্লাস,
নাম লেখাননি তাদের খুব তাড়াতাড়ি নাম লেখানোর জন্য জানানো হচ্ছে।
কত সুন্দর না? হ্যারিকেনে পর্যন্ত এখন সবই আঁকছে ওরা বসে বসে।
আগে আসার ভিত্তিতে আগে নাম লেখানো হবে।
এই দুপুরের দিকে ওরা রোদে বসে বসে সবাই আঁকিবুকি আঁকছে।
যারা এখনো পর্যন্ত নাম লেখাননি তাদের দ্রুত
কত ট্যালেন্ট এদের মধ্যে।
হ্যাঁ,
দেখুন এখানে ওয়াটার বোতলে আঁকিবুকি কাটছে। এগুলো কিন্তু যে থার্মাস যেগুলো হয় ওইগুলো।
ওই ছেলেটা রং করছে তার ছোট।
আর এখানে একটা ছোট্ট বাচ্চা, সেও দেখুন কত সুন্দর করে এগুলো তৈরি করেছে।
Happy birthday to you. এতে কি এসব গিফট?
হ্যাঁ, এই তো আমি খুঁজে পেয়ে গেছি, তখন হারিয়ে গেছিলাম আমি।
হারিয়ে গেছিল সেন্ট্রাল মলের সামনে।
এবার হ্যাঁ, সেন্টারের সামনে সে
এই যে এই হস্তশিল্প মেলায় যে,
চলে গেছিল।
এই যে এই গিফট, এই ড্রেস, ঠিক আছে?
এবার বুঝতে পেরেছেন আজ আমার মেয়ের জন্মদিন।
হ্যাঁ ঠিক আছে।
যে আমরা আয় দীপু
ও হোস্টেল থেকে এসেছে আর আজ সরস্বতী পুজো,
আয় এদিকে।
ওদেরকে শাড়ি পরতে হয়েছে, ওই জন্য শাড়ি পরে এসেছে।
মা তাকাও।
এটা যদিও বা নতুন শাড়ি
পানি আছে, পানি দাও না।
হ্যাঁ আছে আছে।
নয়, আমি একটা ড্রেস ওকে দিয়েছি।
চলো যাই এবার।
আর ওর বাবা চলুন কোথায় নিয়ে যাবে এবার খাওয়াতে। আমরা এবার খেতে যাচ্ছি। বাবা মেয়ে সামনে চলল,
বলা হয়,
লেগে আছে, লেগে আছে।
আর ওখান থেকে আমরা একটা টোটো নিয়ে নিলাম।
বলে জানো না তুমি?
নিয়ে দেখুন ইকো পার্কের সামনে দিয়ে আমরা যাচ্ছি। তো এখানে ইকো পার্কে ঢুকবে বলে এসেছে সব ছাত্রছাত্রীরা।
যা ঘুরতে এসে ঢুকতে পারলো না।
জানেনই তো যে সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন ডে বলা হয়।
ওই জন্য বাইরে ছবি তুলছে সব।
তো সকলেই এসেছে কিন্তু ঢুকতে পারলো না, সোমবার বন্ধ থাকে। তো বাইরেই সবাই ঘুরু ঘুরু করছে আর একটু ফটোশ্যুট করছে।
Seven wonders.
তো আমিও একটু ফটোশ্যুট করে নিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে।
অবশেষে আমরা পৌঁছে গেলাম এই ভিআইপি সুইটস, তারপরে যেখানে ঢুকবো আরসালান। এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো এই যে আরসালানে উঠছি, কিন্তু ভীষণ ভিড়। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, কখন টেবিল খালি হবে তারপরে আমরা ঢুকতে পারবো। এই যে এবার আমরা ঢুকেছি, একটা টেবিলে বসলাম একটা কর্নারে, কারণ আমরা পাঁচজন আছি। আর আজকে একটু অন্যরকম, বেশি খুশি, আমার মা আমাদের সাথে আছে। মা সবসময় থাকে না, এবার মাকে নিয়ে আসতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। তো এখানে দুই ভাই বোনে দেখছে কি খাওয়া যায় কি নেওয়া যায়। মেয়ের বাবা তো বলে দিয়েছে ইচ্ছে মতো করো, তোমাদের যেটা পছন্দ। তো অর্ডার নিয়ে নিল, আমরা এবার ওয়েট করছি কখন খাবার আসবে। খিদেও পেয়েছে, অনেকটাই বেজে গেছে, প্রায় 3:30 বাজে। তো অবশেষে অপেক্ষার অবসান হলো। এবার চলে এলো স্যালাড। I love Arsalan, দেখেছেন বিটরুট দিয়ে কত সুন্দর বানিয়েছে। প্লেট চলে এলো। তারপরে বিরিয়ানি, আমার ছেলে বিরিয়ানি ভক্ত। আর এখানে এলো mutton butter masala, mutton tikka butter masala, আর এখানে বাটার নান। তারপরে আবার একটা করা হলো, এটা চিকেনের একটা আইটেম। তারপরে তন্দুরি রুটিও ছিল। সব কিছু খাওয়া দাওয়া শেষে এই যে মুখশুদ্ধি চলে এলো, এবার বিল চলে এলো। তো বিল মিটিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
এপার বাংলা ওপার বাংলা।
এইভাবে মেয়ের বার্থডে সেলিব্রেশনটা হলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এর সেকেন্ড পার্ট আসতে চলে।